কল দিলে ব্যস্ত দেখায় অথচ নাম্বার ব্ল্যাক লিস্টে নাই, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আমি জানি ইতিমধ্যে আপনারা এই বিষয়ে অনেক ভিডিও দেখে ফেলেছেন, তারপরেও আপনারা সমাধান পাচ্ছেন না। এর কিছু কারণ আছে, সেই জন্য আপনারা সমাধান পাচ্ছেন না। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনারা এই কল দিলে ব্যস্ত দেখায় এর একটা স্থায়ী সমাধান পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। দেখুন, এই সমস্যাটি কিন্তু আপনার নয়, আপনি যার মোবাইলে কল করতেছেন তার কিন্তু এই সমস্যা। কিন্তু এই ভিডিওটিতে এমন কিছু প্রসেস আমি এবং এমন কিছু কথা বলবো যেগুলো যদি আপনারা শুনেন তাহলে আপনারা এই কল দিলে ব্যস্ত দেখায় এর স্থায়ী একটা সমাধান পেয়ে যাবেন। তাহলে মূল ভিডিওতে চলুন, আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখুন, প্রয়োজন হলে কাজে আসবে। তো আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, কল দিলে ব্যস্ত দেখায় এই জন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের ডায়াল প্যাডটি ওপেন করবেন। উপর দিকে লক্ষ্য করলে 3 ডট পয়েন্ট দেখতে পাবেন, এই 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। তাহলে এখানে সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। যখন সেটিংস অপশানের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার ফোন থেকে একটু আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন, তাহলে এখান থেকে আপনার সাপ্লিমেন্টারি সার্ভিস এই অপশানটি দেখতে পাবেন, অথবা আপনার ফোনে থাকতে পারে কলিং অ্যাকাউন্ট নামের অপশান। যদি সাপ্লিমেন্টারি বা কলিং অ্যাকাউন্ট যেটাই থাক সেটা আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং নামের একটি অপশান। আপনি এখান থেকে এই কল ফরওয়ার্ডিং এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। তাহলে এখান থেকে ভিডিও কল এবং ভয়েস কল দুটাই দেখতে পাবেন। এখান থেকে আপনারা ভয়েস কলটি ওপেন করবেন। যখন এখান থেকে ভয়েস কল ওপেন করবেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন অলওয়েজ ফরওয়ার্ড নামের একটি অপশান। তার ডান দিকে যদি আপনি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন একটা নম্বর কিন্তু অ্যাড হয়ে আছে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, ওই নম্বরের উপর নম্বরের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে নম্বরের উপর ক্লিক করার পর এখান থেকে এনেবল হয়ে থাকলে এটা কিন্তু ডিজেবল করতে হবে, সেজন্য এখান থেকে আমি ডিজেবল করে দিচ্ছি। যখন এখান থেকে ডিজেবল হয়ে যাবে, আপনারা এখন এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন আর নিচে কয়েকটি অপশান আছে। এখানে যে কোনো একটি অপশানের মধ্যে যদি কোনো নম্বর এখান থেকে অ্যাড হয়ে থাকে তাহলে সেই নম্বর যেভাবে আমি ডিজেবল করে দিলাম সেভাবে কিন্তু অবশ্যই আপনাকে ডিজেবল করে দিতে হবে। এখন এখান থেকে এটা ডিজেবল করার পরে আপনাকে ব্যাক বাটনে ক্লিক করে আসতে হবে। যে কাজটি এখন করতে হবে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনার ডায়াল প্যাড ওপেন করবেন। তারপরে এখান থেকে ##002# এটা লিখে এখান থেকে আপনারা ডায়াল করবেন। যখন এখান থেকে এটা লিখে ডায়াল করবেন, এখানে আপনারা দেখতে পাবেন একটি পপ আপ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইরেজ সাকসেসফুল লেখা অথবা কল ফরওয়ার্ডিং অফ, এরকম নোটিফিকেশান আপনার মাঝে আসতে পারে। যাই হোক, এখন আমি যে কথাটি বলবো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই সমস্যা যে কারণে আপনার ফোন থেকে কল দিলে ব্যস্ত দেখাচ্ছে, এটা কিন্তু আপনার সমস্যা নয়। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যার ফোনে কল দিলে ব্যস্ত দেখাচ্ছে, আমি যে কাজগুলো দেখালাম তার ফোনে এই কাজগুলো করতে হবে, তাহলেই কিন্তু আপনি তার ফোনে কল করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।